এইবার ব্রিডিং এ যে অবস্থা হয়েছে, পাখিগুলো ডিম ফুটছে, এগুলো একটু দেখাই ইজিলি। তো আসসালামু আলাইকুম, অনেকদিন হয়েছে আপনাদেরকে ভিডিওটা দেই না আমার পাখির রুমের, কারণ তো দেখাইছি আমার এইবার প্রচুর ডিম নষ্ট হয়েছে। নষ্ট হওয়ার কারণে আর কি ভিডিও বানাইতে ভালো লাগে নাই। তো আপনাদেরকে একটা ছোটখাটো আপডেট দিয়ে দিই বর্তমানে আমার পাখির রুমে কি কি আছে, কি অবস্থায় আছে। পিছনে তো দেখতেই পারতেছেন আমাদের যে ককটেল পাখিগুলো আছে সবগুলাই মোটামুটি যেগুলা ডিম পারছিল নষ্ট হওয়ার পরে যেগুলা ফার্টিল হয়েছিল ওই সবগুলাই ফুটছে, যেগুলো একটু লেট হয়েছে পারতে ওই সবগুলো ফুটে নাই। যেরকম এটা, এটা এখনো এটা এখনো ফুটে নাই। চোদ্দ তারিখে যেহেতু পারছে একটু ওয়েট করি, ফার্টিল তো হইতাছে দেখছি, কিন্তু কথা হইতাছে আমাদের যে লাভ বাটের ডিমগুলো আছে ওইগুলো ফুটে নাই, ওইগুলা নয় তারিখে পারছে, আজকে যেহেতু এক তারিখ তো আজকে চেক করবো দেখি ডিম পারছে ফুটছে কিনা। আর যেগুলো নষ্ট হয়েছে ওগুলো তো আমি আগে ফালাই দিছি। আমার তিন জোড়া লাভ বাট আছে এই পাশে, আর এই পাশে এক জোড়া, চার জোড়া, চার জোড়া থেকে তিন জোড়া ডিম পারছে, আর এক জোড়া পারার পর মানে নষ্ট করে ফেলছে, এটা আমি আপনাদেরকে দেখাইছি। যেহেতু এটার ভিতরে মাদি হয়তো আছে, এটা অনেক ম্যাগনেটের অনেক চাপ, এই জন্য আর কি আমি এইভাবে খুলি ইজিলি। তো খোলা হয়েছে, এটার মধ্যে মাদিটা আছে, ঠিক আছে না হয়তো ফুটে নাই, না এটা একটা একটা বাকি চারটা নষ্ট হয়ে গেছিল, একটা আছে, তো একটা মোটামুটি। আচ্ছা নয় তারিখে পারছে, নয় তারিখে পারার পর আজকে হচ্ছে বিশ দিন প্লাস হয়ে গেছে। লাভবার্ড কি অনেক লেট হয় নাকি? আচ্ছা থাক, পরেরটা দেখি চলেন। এইবার ব্রিডিং এ যে অবস্থা হয়েছে, টাইম নাই, টাইমের কোনো ইয়া নাই, একটা ফুটে একটা ফুটে না, চারটা নষ্ট হয়, পাঁচটা নষ্ট হয়। দেখেন আপনারা আগে দেখেন, হ্যাঁ এটাও তো ফুটে নাই, সিরিয়াসলি সাত তারিখে পারছে, আজকে হচ্ছে এক তারিখ, ওভার হয়ে গেছে তো বাইশ দিন প্লাস। আর ওইটা তো ডিম নষ্ট করছে, ওইটা দেখে লাভ নেই। আপনাদেরকে আরেকটা আছে আমার ব্লু ফিশার জোড়াটা, ওইটা তো দেখেন। বাইরে আছে, আপনারা দেখেন, আমি পরে দেখি, আমি ভিডিওতে দেখি।
না, এইটাও ফুটে নাই, এটাও পারছে সাত তারিখে। লাভবাটের কি অবস্থা? লাভবাটের একটু লেট হইতেছে কেন? লাভবাটের কতদিন লাগে ফুটতে আপনারা কি জানেন? একটু বললেন তো। তো এখন আপনাদেরকে আমার যে কোকাটেল পাখিগুলো ডিম ফুটছে এগুলো একটু দেখাই, জাস্ট একটু করে। এইটাতে দুই পিস আছে, এইটাতেও আছে, আলহামদুলিল্লাহ এইটাতেও আছে, এটাতে হ্যাঁ এটাতেও আছে। সবগুলাতে এক পিস দুই পিস করে, তাও আপনাদের দোয়ায় ঠিক আছে। বাকি সব নষ্ট হয়ে গেছে। নষ্ট পরিমাণ যদি আপনারা একটু দেখেন, নষ্ট পরিমাণ খুব বেশি। আর এটাতে একটা আছে, এটাতে বসে রয়েছে, পাখি বসে আছে। তাই।